বাগানময় এই মস্ত পরিবর্তনটা সাধিত হয়েছে আমার ঘুমের মধ্যে ততক্ষণে পায়ে পায়ে আমি গিয়ে পুকুরের বাধা খাটের উপরটাতে দাঁড়িয়েছি হঠাৎ পুকুরের জলের দিকে চাইতে আমার কেমন যেন হয়ে গেল সারা শরীর দোল দিয়ে উঠলো ভয়ে বিস্ময়ে বাগানের সব অপশরী পুতুলগুলো জলে নেমে সাঁতার দিচ্ছে দিব্যি সাঁতার দিচ্ছে এপার ওপার যাচ্ছে কিন্তু একটা জিনিস আমি স্পষ্ট দেখলাম সেগুলো জীবন্ত হয়ে ওঠেনি আরষ্টভাবেই পুতুল রূপেই সাঁতার দিচ্ছে আমার বন্ধুর মুখে শোনা গল্প বন্ধুটি বর্তমানে কলকাতার কোনো কলেজের প্রফেসর বেশ বুদ্ধিমান বিশেষ কোনো রকম অনুভূতির ধারেন না উগ্র বৈষয়িকতা না থাকলেও জীবনকে উপভোগ করার আগ্রহ আছে সে কৌশলও জানা আছে সেদিন রাত্রে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল নানা রকম গল্প হচ্ছিল গরম চা ও আনুষাঙ্গিক খাদ্যের সঙ্গে মজিয়ে অবশ্যই ভূতের গল্পই হচ্ছিল আমার বন্ধু একটা গল্প বললেন আশ্চর্য লাগলো গল্পটা একজন বিজ্ঞানের অধ্যাপক যখন এই গল্পটা করলেন তখন এর একটা মূল্য আছে ভেবেই এই গল্পটা বলছি তার নিজের কথাতেই বলি সেবার আমি বিয়ে পরীক্ষা দিচ্ছি অনার্স পরীক্ষা হয়ে যাবার পর দিন চার পাঁচ ছুটি পাওয়া গেল কিসের ছুটি তা আমার এতকাল পরে মনে নেই ভবতারণ ঘোষাল বলে আমার এক বন্ধু ছিল ওর বাড়ি ছিল বেলঘরেতে ভবতারণ ক্লাসে খুব পান খেত ক্লাসের বাইরে ঘন ঘন সিগারেট খেত অশ্লীল কথাবার্তা বলতো লম্বা লম্বা কথা বলতো চালবাজির অন্ত ছিল না তার সঙ্গে আমার বন্ধু এই জন্য যে আমি নিজেও একজন দোস্তুর মতো চালবাজ ছেলে ছিলাম তখন হ্যাঁ এখন সেসব কথা ভাবলে হাসি পায় তারপর যা বলছিলাম অনার্স পরীক্ষা শেষ হবার দিন ভবতারণ আমায় ট্রেনে নিয়ে গেল ওদের বাড়িতে যাবার সময় ট্রেনে গেল কিন্তু ট্রেন থেকে নেমে অনেকটা হাঁটতে হলো কারণ ওদের বাড়িটা প্রায় গঙ্গার ধারে কিছুক্ষণ ওর বাড়ি থাকার পর হঠাৎ কি একটা বিষয়ে ঘোর তর্কাতর্কি হলো ওর আর আমার মধ্যে এমন চরমে উঠলো সে তর্ক যে দুজনের মধ্যে হাতাহাতি হবার উপক্রম হাই রে সেসব দিন এই রোদ এই মেঘ তখনকার জীবনে তাই ছিল স্বাভাবিক যাই হোক আমি ভয়ানক রেগে ওদের বাড়ি থেকে সেই সন্ধেবেলায় বেরিয়ে পড়লুম এমন জায়গায় ভদ্রলোকে থাকতে আছে ব্যারাকপুর ট্রাঙ্ক রোড বেয়ে হন হন করে হাঁটছি কলকাতা অভিমুখে দিব্যি ফুটফুটে রাত। মাঝে মাঝে একাধখান মোটর গাড়ি দ্রুত বেগে চলেছে কলকাতার দিকে সম্পূর্ণ নির্জন রাস্তা একবার একটা মাতাল কুলি ছাড়া আর কোনো লোকের দেখা পাইনি হঠাৎ আমার মনে হলো এতটা রাস্তা একটা না হাঁটতে পারব না একটু বিশ্রাম দরকার ডাইনি বাই চাইতে কিছু দূর গিয়ে একটা বাগান বাড়ি দেখে তার মধ্যে ঠুকে পড়লাম বাইরে থেকেই আমার মনে হয়েছিল এ বাগান বাড়িতে লোকজন কেউ থাকে না আছে হয়তো একটা আত্মা ওরে মালি তাকে দু চারটি পয়সা দিলে বাগানের মধ্যে বসে একটু বিশ্রাম করতে দেবে এখন নিশ্চয় একটা পুকুর আছে বাগানে নিশ্চয়ই তার ঘাট বাঁধানো এমন গ্রীষ্মের দিনে জ্যোৎস্নার রাত্রে পুকুরের বাধা ঘাটে কিছুক্ষণ বিশ্রাম করবার আনন্দ অনেক দিন পরে হয়তো কপালে জুটে যাবে বাগানের মধ্যে ঢুকে মনে হলো এ বাগানে লোকজন কেউ বাস করে না ঘন ঘন কেউ আসেও না লাল কাকরের বাধা পদগুলোর উপরে এক হাত লম্বা উলুঘাস ফুলের ক্ষেত আর আগাছার জঙ্গলে ভর্তি আরও একটু অগ্রসর হয়ে মনে হয়েছিল এ বাগানবাড়ি খুব বড় লোকের অন্তত যে সময়ে এ বাগান তৈরি হয়েছিল সে সময় মালিকের অবস্থা ছিল খুব ভালো শৌখিন পরিচয় আছে এর প্রত্যেকটি গাছপালায় প্রত্যেকখানি ইটে পাথরে আগাছা ভরা ফুলের ক্ষেতের মাঝে মাঝে এখানে ওখানে পাথরের অপসরী মূর্তি আর দু একটার হাত ভাঙা নাক ভাঙা এমন অনেক অপসরী মূর্তি আছে বাগানের এদিক ওদিকে কোনোটার পিঠ দেখা যাচ্ছে কোনোটার মুখ ছোপের আড়ালে আড়ালে একটু দূরে গিয়ে বা দিকের চওড়া পথ ধরল পুকুরে গিয়ে পথটা শেষ হয়েছে তবে যে ধরনের পুকুর আশা করেছিলাম এ তা নয় অনেক কালের পুরনো পুকুর বাধাঘাট এক সময় ছিল এখন তার মাঝামাঝি প্রকাণ্ড বড় ফাটল ধরেছে রানার দুপাশে বট অশ্বত্থের গাছ গজিয়েছে সে ঘাটে নামাও যায় না সিরির সাহায্যে রাত্রে তো সাপের ভয়ে সেদিকে যেতেই আমার সাহস হলো না ঘাটের থেকে কিছু দূরে একটা বেঞ্চি পাতা ক্লান্ত শরীরে বেঞ্চির উপর শুতেই কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না আমার তন্দ্রা যখন ছুটে গেল তখন অনেক রাত সামনের দিকে চাইতেই একটা অদ্ভুত সন্দেহ হল আমার মনে আমার বেঞ্চিখানা থেকে কিছু দূরে যে অপসরী মূর্তি আমার দিকে পাশ ফিরে দাঁড়িয়ে আছে সেটা দিকেই ঘুম ভেঙে আমার চোখ পড়ল সঙ্গে সঙ্গে মনে হল এতক্ষণ যে মূর্তিটা অন্য কি কাজ করছিল বা অন্যদিকে অন্যভাবে দাঁড়িয়েছিল আমাকে জাগতে দেখেই সেটা চট করে যেন নিজেকে সামলে নিয়ে আবার পূর্ববৎ ভঙ্গিতে আরষ্ট হয়ে দাঁড়িয়ে রইল আমি অবাক হয়ে সোজা হয়ে বসলাম চোখ মুছলাম ভালো করে ঘুমের ঘোর কিন্তু তা বলে তো মনে হল না আমি ঘুম ভেঙে স্পষ্টই দেখেছি উপতুলটা কি একটা করতে যাচ্ছিল আমার সারা পেয়ে সামলে নিয়েছে সমস্ত শরীর যেন অবশ ভারী ঘুমের ঘোর ভালো কাটেনি রাস্তা হাঁটবার ইচ্ছে নেই মোটে আবার সেই বেঞ্চিখানাতে শুয়ে পড়লাম সমাত্র আবার কখন ঘুমিয়ে পড়েছি ঘুম আসবার পূর্ব পর্যন্ত কিন্তু একটা কৌতূহল আমার মনে বারবার উকিয়ে দিয়েছে পুতুলটা কি করতে যাচ্ছিল আমার ঘুম ভেঙে উঠতে দেখে কি করতে করতে ও সামলে গেল অনেক রাতে ঠান্ডা ফিরফিরে হাওয়ায় আমি গাঢ় ঘুমে অচেতন হয়ে পড়েছিলাম আবার যখন ঘুম ভাঙল তখন চাঁদ ঢলে পড়েছে পশ্চিম আকাশের গাছপালার পেছনে ফুটফুট করছে জ্যোৎস্না তবে পশ্চিম দিক থেকে লম্বা লম্বা গাছের ছায়া পড়েছে ফুলের খেতে আগাছার জঙ্গলে ঘুম ভেঙে উঠেই আমার মনে হলো আমি প্রথম যখন এ বাগানে ঢুকি তখন বাগানে যা ছিল এখন তা নেই কোথায় কি একটা পরিবর্তন হয়ে গিয়েছে বাগানের ঘুমের ঘোর যতই ভাঙতে লাগলো আমার মনে এ ধারণা ততই বদ্ধমূল হতে লাগল আগে যা ছিল তা এখন যেন নেই কি একটা বদলে গিয়েছে অথচ কি সেটা বুঝতেও পারছি নে কী বদলে গেল কোথায় হঠাৎ আমার চোখ পড়ল সামনে চোখ ভালো করে মুছলাম পরিবর্তন ওখানেই হয়েছে যেন আগে যা ছিল এখন তা নেই কিন্তু কি পরিবর্তন কি বদলে গেল এক মিনিট কি দেড় মিনিট কেটে গেল সঙ্গে সঙ্গে সারা দেহে বিদ্যুতের স্রোতের মতো বয়ে গিয়ে আমাকে সম্পূর্ণ আরষ্ট ও অবশ করে দিয়ে আসল সত্যটা আমার চোখের সামনে ফুটে উঠল ওই উচ্চ বেদিকার উপর বসানো সেই অপসরী পুতুলটা কোথায় গেল বেদিকা খালি পড়ে আছে পুতুলটা নেই প্রথমটা যেন বিশ্বাস হল না সত্যি কি ওখানে অপসরী মূর্তিটা ছিল অন্য জায়গায় ছিল হয়তো আমি ভুল দেখেছিলাম তা কি কখনো হয় পাথরের অত বড় পুতুলটা গভীর রাত্রে কে নিয়ে যাবে আমারই ভুল কিন্তু এই অপসরী মূর্তি তো অন্যদিকে চেয়ে কি একটা করতে যাচ্ছিল আমি ঘুম ভেঙে দেখেছিলাম ওই ভেদিকার উপরেই সেই পুতুলটা ছিল না থাকলে আমি এই বেঞ্চিতে শুয়ে দেখলাম কি করে বেশ মনে আছে প্রথমে এই বেঞ্চিতে শুয়ে পুতুলটা প্রথম আমার চোখে পড়েছিল আমার থেকে ওর পাশ ফেরানো ছিল এও ভাবলাম আমার মনে আছে এ ধরনের পুতুল ইটালি থেকে আসে না না এ দেশে তৈরি হয় এত সব একেবারে ভুল হয়ে যাবে কিন্তু তা যদি না হয় তবে সে অপসরী মূর্তিটাই বা যাবে কোথায় এত রাত্রে কে উঠিয়ে নিয়ে গেল মূর্তিটা চলে নিয়ে গেল তাই যদি হয় এতকাল এ বাগান অরক্ষিতভাবে পড়ে আছে এতদিন কেউ চুরি করলে না আর একজন জলজান্ত মানুষ শুয়ে আছে সামনের বেঞ্চিতে আজই চোর এসে এত বড় ভারী মূর্তিটা চুরি করে নিয়ে যাবে না তাও সম্ভব বলে মনে হয় না কেন জানি না আমার কেমন ভয় হল গা ছমছম করতে লাগলো রাত আর বেশি নেই এ বাগানে শুয়ে থাকার দরকার নেই আস্তে আস্তে কলকাতা অভিমুখে হাঁটা দি যেমন কথাটা মনে আসা অমনি আমি বেঞ্চি থেকে উঠে পড়লাম পুকুরের ঘাটে নেমে চোখে মুখে জল দিয়ে নেব বলে ঘাটের দিকে যাচ্ছি এমন সময় আবার অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম বাধা ঘাটের ঠিক ওপরেই তোলায় যে স্ট্যাচুটা ছিল সেটাই বা কই সেটার হাত ভাঙা ছিল বলে আরো বেশি করে আমার দৃষ্টি আকর্ষণ করেছিল ওই ওই তো তো তার শূন্য বেদিটা পড়ে আছে মনে কেমন সন্দেহ হল বাগানের চারিদিকে চেয়ে চেয়ে দেখলুম কত পুতুল ছিল এখানে ওখানে বনের ঝোপের মধ্যে আড়ালে আড়ালে সাদা পাথরের পুতুলগুলো ফুটফুটে জ্যোৎসনায় ঝকঝক করছিল এখানে তেমনই সাদা জ্যোৎস্না বাগানে সর্বত্র কিন্তু কই সেই অপসরী পুতুলগুলো কই একটাও তো নেই এক রাত্রে কি বাগানের সব পুতুল চুরি গেল এই রাত্রিটার জন্যে কি চা ওত পেতে বসেছিল আশ্চর্য বোকার মতো চারিদিকে চেয়ে চেয়ে দেখতে লাগলাম এতক্ষণে বুঝলাম ঘুম ভেঙে উঠে যে ভাবছিলাম বাগানে কোথায় কি পরিবর্তন হয়েছে সে হল এই পরিবর্তন বাগানময় এই মস্ত পরিবর্তনটা সাজিত হয়েছে আমার ঘুমের মধ্যে ততক্ষণে পায়ে পায়ে আমি গিয়ে পুকুরের বাধা খাটে উপরটাতে দাঁড়িয়েছি হঠাৎ পুকুরের জলের দিকে চাইতে আমার কেমন যেন হয়ে গেল সারা শরীর দোল দিয়ে উঠল ভয়ে বিস্ময়ে বাগানের সব অপসরী পুতুলগুলো জলে নেমে সাতার দিচ্ছে তিব্বি সাতার দিচ্ছে এপার ওপার যাচ্ছে কিন্তু একটা জিনিস আমি স্পষ্ট দেখলাম সেগুলো জীবন্ত হয়ে ওঠেনি আরষ্টভাবেই পুতুল রূপেই সাতার দিচ্ছে এইখানে আমাদের মধ্যে একজন বন্ধুকে প্রশ্ন করল আপনি স্পষ্ট দেখতে পেলেন অধ্যাপক বন্ধুটি আমাদের মুখের দিকে চেয়ে বললেন অনেক দিনের কথা হয়ে গেল বটে কিন্তু আমি আজও ভুলিনি সে রাত্রের কথা সে দৃশ্য আজও দেখছে চোখের সামনে মাঝে মাঝে যেন দেখি বিশ্বাস করা না করা অবশ্যই আপনাদের ইচ্ছে আমি কাউকে বলিও নেই বিশ্বাস করতে আমি বললাম সিদ্ধি খেয়েছিলেন বন্ধুর বাড়ি বেলঘরেতে বা এ ধরনের অন্য কিছু আমিও সব ছুতাম না তখন এখনও তাই বিশ্বাস করুন এ কথাটা সকলে রুদ্ধ নিঃশ্বাসে শুনছিলাম আমরা বললাম তারপর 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 কি হলো বন্ধু আবার বলতে আরম্ভ করলেন তারপর চুপ করে দাঁড়িয়ে রইলাম এক দৃষ্টে সেদিকে চেয়ে আমার মনে হলো আমি পাগল হয়ে গিয়েছি কিংবা আমার কোনো শক্ত রোগ হয়েছে যা দেখছি এসব কি বেশ মনে আছে পশ্চিম দিকের পাঁচিলের গায়ে একটা তাল কি নারকেল গাছ ছিল যার তখন গাছটার ঝাঁকড়া মাথার ঠিক আড়ালে সে ছবিটা বেশ মনে আছে আমার আবার তখনই চোখ নামিয়ে পুকুরের দিকে চাইলাম সেখানে সেই অদ্ভুত অস্বাভাবিক দৃশ্য সব সাদা সাদা বড় মরমর মূর্তিগুলো জীবন্তের মতো জল করছে পুকুরের জলে আমার মাথা ঘুরে গেল যেন নিজের উপর কেমন একটা অবিশ্বাস হলো সেখান থেকে মারলাম টেনে ছুট একেবারে সোজা দৌড় দিয়ে ফটকের কাছে এসে যখন পৌঁছেছি তখন আমার মনে হলো অবশ্যই হলক করে বলতে পারবো না সত্য কিনা তবে আমার মনে হল যেন অনেকগুলো মেয়ে খিলখিল করে একযোগে হেসে উঠল হাসির একটা ঢেউ যেন আমার কানে এসে পৌঁছলো পরক্ষণে আমি একেবারে ব্যারাকপুর ট্রাঙ্ক রোডের উপরে এসে পড়লাম এবার আপনারা যে প্রশ্ন করবেন তা আমি জানি সেখানে আর আমি গিয়েছিলাম কি না পর তিনি গিয়েছিলাম একা নয় তিনটি বন্ধু সঙ্গে করে আগাছা জঙ্গলে ভরা ফুলের ক্ষেত কতগুলো হাত ভাঙা নাক ভাঙা অপসরী পুতুল এদিকে ওদিকে বন জঙ্গলের আড়ালে পাথরের বেদির উপর দাঁড় করানো কোথাও দিকে অস্বাভাবিকতার কোনো চিহ্ন নেই হঠাৎ আমার এক বন্ধু আমাকে ডাক দিল ঘাটের ওপরে আমলকি তলায় যে হাত ভাঙা পুতুলটা দাঁড়িয়ে আছে একটা মোটা বিচুলি লতা মাটি থেকে গজিয়ে উঠে সেটা দুখানা পা আষ্টে পৃষ্ঠে চড়িয়ে রেখেছে অন্তত এক বছরের পুরনো লতা গত বর্ষায় এ বিচুটি লতা গজিয়ে উঠেছিল এমনও মনে হয় ভালো করে পরীক্ষা করে দেখা গেল লতাটার কোথাও ছেঁড়া নেই অথচ আমি হলপ করে বলতে পারি এ পুতুলটাও কাল জলে নেমেছিল অন্তত এই বেদিটি আমি কাল খালি দেখেছি এই ঘাটের ধারেই তো দাঁড়িয়েছিলাম বন্ধুরা বলল তাহলে লতাটা এমন করে থাকে কি করে ইয়ে জড়ানো তো এক বছরের জড়ানো রাতারাতি গাছটা গজায়নি ওদের যুক্তি অকাট্য কি উত্তর দেব ওদের আমার নিজেরই যখন ক্রমশ অবিশ্বাস হচ্ছে আমার নিজের উপর